Hello students, welcome back to our channel C M's classroom. আজকে মাধ্যমিকের আরও একটি কবিতা প্রলয়োল্লাস নিয়ে আলোচনা হবে। প্রলয়োল্লাস কবিতাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কবিতাটি তুমিও ধোয়া ধোয়া করে দেবে পরীক্ষায়, ধোয়া ধোয়া। এখান থেকে যে প্রশ্ন আসবে সব একদম ধুয়ে দিয়ে আসবে পরীক্ষার খাতায়। তার আগে বলে নিই প্রলয়োল্লাস। প্রলয় কথার মানে হচ্ছে ধ্বংস, উল্লাস মানে আনন্দ। প্রলয়োল্লাস কথার মানে হচ্ছে ধ্বংসের আনন্দ। কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার বিখ্যাত কাব্যগ্রন্থ অগ্নিবীণা এই কবিতাটি সংগৃহীত করেছিলেন এবং অগ্নিবীণা কাব্যগ্রন্থটি উনিশশো বাইশ সালে প্রকাশিত হয়। সেই কাব্যগ্রন্থের একটা উল্লেখযোগ্য বিখ্যাত কবিতা প্রলয়োল্লাস। এই কবিতাটি স্বাধীনতার পূর্বে উনিশশো বাইশ সাল নাগাদ, তো ভারতবর্ষ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সাল নাগাদ, তো উনিশশো বাইশ সাল নাগাদ নিশ্চয়ই ভারতে এক পরাধীনতার চরম বিশৃঙ্খলা চলছে। কবিতাটি শুরুর আগে একটা অনুরোধ তোমাদের কাছে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি ক্লিক করো যাতে অল নোটিফিকেশান তোমার কাছে পৌঁছায়। এবং এভাবেই আমি মাধ্যমিকের অনেক কবিতা গল্প পূর্বে আলোচনা করে দিয়েছি, যদি কেউ দেখে না থাকো আমাদের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। তো আজকে প্রলয়োল্লাস কবিতা নিয়ে আলোচনা হচ্ছে। কবিতার প্রত্যেকটি লাইন একদম ধরে ধরে মানে বুঝে আলোচনা করতে চলেছি। ভিডিওটি যে শেষ পর্যন্ত দেখবে, যে শেষ পর্যন্ত দেখবে তার কাছেই কবিতা একদম ধোয়া ধোয়া হয়ে যাবে। সে মাস্টার আসার আগেই কবিতা উড়িয়ে দেবে। তাহলে শুরু করা যাক। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। এই যে যে লাইনটা কবিতায় উনিশ বার ব্যবহৃত হয়েছে। এমসিকিউ ধরনের কোশ্চেন আসে, কবিতায় কতবার ব্যবহার হয়েছে? উনিশ বার ব্যবহার হয়েছে। তোরা মানে কারা? তোরা মানে হচ্ছে পরাধীন ভারতবর্ষের মানুষ, যারা নিপীড়িত, যারা লাঞ্ছিত, তোরা বলতে তাদেরকে বোঝানো হয়েছে। বলছে তোরা সব জয়ধ্বনি কর, তোরা আনন্দের ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা আনন্দের ধ্বনি কর। ওই নূতনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়। নূতন আর কেতন, কেতন কথার মানে হচ্ছে পতাকা, ঠিক আছে? ওই নূতনের কেতন উড়বে মানে ভারতবর্ষ পরাধীনতার শৃঙ্খল কাটিয়ে যেই স্বাধীন হবে, অর্থাৎ নতুনের পতাকা উড়বে কালবৈশাখী ঝড়ের মতো। যেমন করে কালবৈশাখী বিকেলবেলায় ঝাটকা মারে ওয়েস্ট বেঙ্গলের বুকে, সেই রকম ওই রকম করে পতাকা উড়তে থাকবে।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, আসছে এবার অনাগত প্রলয় নেশায় নিত্য পাগল। অনাগত মানে যে এখনও আসেনি, অনাগত আসছে যে এখনও আসেনি, যে ধ্বংসের নেশায় পাগল হয়ে গেছে। এখানে অনাগত, অনাগত সেই ভারতবর্ষের ভারতবর্ষের যে যুবক অর্থাৎ তরুণ যুবকদের এখানে বলা হয়েছে, তারা যেন ধ্বংসের আনন্দে পাগল হয়ে গেছে। তার আগে একটা কথা বলে রাখি, এই কবিতায় কবি রুদ্ররূপ মানে মহাকাল শিবের সঙ্গে ভারতবর্ষের তরুণ সম্প্রদায় যুবকদের তুলনা করেছেন। তারা মহাকাল শিবের মতো ধ্বংসের আনন্দে পাগল হয়ে গেছে। সিন্ধু পাড়ের সিংহদ্বারে ধমক হেনে ভাঙল আগল। আগল কথার মানে হচ্ছে খিল। সিন্ধু পাড়ের সিংহদ্বার মানে, কথাটা ক্লিয়ার করে বলি, ভারতবর্ষ যখন পরাধীন ছিল তখন ব্রিটিশ সরকার ভারতের বিপ্লবীদের ধরে আন্দামান নিকোবরের সেলুলার জেলে বন্দি করে রাখত। সেই জেলটাকে এখানে তুলে ধরতে সিন্ধু পাড়ের সিংহদ্বার বলা হয়েছে। যে ভারতের তরুণ যুবক মহাকাল শিবের মতো এমনভাবে আসবে যে ওই ওই জেলের বা ওই দ্বারের মেইন গেটের কি করবে, আগলকে একদম ধোয়া ধোয়া করে দেবে, একদম আঘাত এনে ভেঙে চুরে দেবে। মৃত্যু গহন অন্ধকূপে মানে মৃত্যুর গভীরে যেরকম সেই অন্ধকারের গহ্বর, মহাকালের চণ্ডরূপে। মহাকাল এখানে রুদ্ররূপী শিবের কথা বলা হয়েছে, ভগবান তার চণ্ডরূপ মানে তার রুদ্ররূপের কথা বলা হয়েছে। ধূম্রধূপে মানে ধূম্র হচ্ছে ধোঁয়া, ধূম্র ধূপের মতো করে বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর। এই লাইনটা দেখো, বজ্রশিখা মানে অগ্নিশিখা, মশাল মানে যে দণ্ড বা লাঠির উপর কোনো ন্যাকড়া জড়িয়ে তেল দিয়ে যেটা জ্বালানো হয়। এখানে বজ্রশিখা বলতে অগ্নিশিখার মশাল জেলে কি আসছে ভয়ঙ্কর। ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর এর সঙ্গে তুলনা করেছে, আমি বারবার বলছি, দেশের যুবক সম্প্রদায়কে, যারা মহাকাল শিবের মতো রুদ্ররূপ নিয়ে ভয়ঙ্করভাবে আসবে, তাদেরকে এখানে বলা হয়েছে। এখানে একটা কথা বলে রাখা দরকার, কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি ছিল, তার প্রত্যেকটা লেখায় বিদ্রোহ ফুটে উঠেছে, তার প্রত্যেকটা লেখা শিরায় শিরায় আগুন ধরিয়ে দিত, এরকম লেখা লিখতেন তিনি। পরাধীন ভারতবর্ষের হয়ে তিনি এরকম লেখা লিখে গেছেন, সেই লেখা ব্রিটিশ সরকার মহলে আলোড়ন জাগিয়ে তুলেছে। তারপরে নেক্সট লাইন থেকে দেখো, এইদিকে এইদিকে দেখো, এইদিকে ওরে ওই হাসছে ভয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ঝামর তাহার কেশের দোলায় ঝাপটা মেরে গগন দোলায়। ঝামর কথার মানে হলো ঝামার মতো মলিন। ঝামা কি জিনিস? ধূসর বর্ণের, অনেক সময় এটা হয়ে থাকে। তো ধূসর বর্ণের কেশ, কেশ মানে তার চুল ধূসর বর্ণের, সেটা কেশ যখন এপাশে দোলাচ্ছে, সেই দোল যখন হচ্ছে, মানে চুল যখন দোলাচ্ছে না, চুলের দোলানোতে গগন দুলে যাচ্ছে, আকাশ তাই দুলে যাচ্ছে। সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর ঢোলায়। সর্বনাশী জ্বালামুখী অর্থাৎ একদম জ্বালামুখ নিয়ে, ধূমকেতু মানে মহাজাগতিক জ্যোতিষ্ক যা অনেক বছর পর পর আকাশে দেখা যায়, যেটি অনেকটা ঝাঁটার মতো দেখতে লাগে। চামর, চামর এখানে চমড়ি গরুর লেজের যে পুচ্ছ, সেই বিশিষ্ট কোনো এক গঠন, সেটাও যেন ঢুলছে। ভীষ্ম পাতার বক্ষ কোলে, ভীষ্ম পাতা মানে ভীষ্ম পিতা, তার যেন বক্ষ মানে তার বুকের উপর, তার কোলে রক্ত তাহার কৃপান ঝোলে, রক্তময় খড়গ বা কৃপান তার বুকে ঝুলছে। কৃপান কথার মানে হচ্ছে খড়গ। দোদুল দোলে, দোদুল কথার মানে হচ্ছে ক্রমাগত যেন কাঁপা, যেন ক্রমাগত কেঁপে কেঁপে দোলে। অট্টরোলের হট্টগলে স্তব্ধ চরাচর, অট্টরোল যখন ভয়ঙ্কর আসছে, যখন সেই রুদ্ররূপী ভয়ঙ্কর আসছে, তখন তার অট্টরোল, তার এতটা তীব্র বিকট আওয়াজ যেন হট্টগোল সৃষ্টি করে দিয়েছে, মানে হাটের মতো গোলমা গোলমাল সৃষ্টি করে দিয়েছে। স্তব্ধ মানে নিশ্চুপ চরাচরকে, মানে নিশ্চুপ পৃথিবীকে সে যেন কি হাটের মতো গোলমাল সৃষ্টি করে দিয়েছে। ওরে ওই স্তব্ধ চরাচর, স্তব্ধ চরাচর যেন স্তব্ধ ছিল সমগ্র পৃথিবী। চরাচর কথার মানে হচ্ছে সমগ্র পৃথিবী যেন স্তব্ধ নিশ্চুপ ছিল। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। দ্বাদশ রবির বহ্নিজ্বালা ভয়াল তাহার নয়ন কটায়। দ্বাদশ রবি পুরাণে রয়েছে, এই তো আমরা একটা রবি দেখতে পাই, পুরাণ পুরাণে রয়েছে যে বারো মাসে বারোটা রবি উঠতে দেখা যায়। কেউ যদি এই দ্বাদশ রবির নাম জানতে চাও আমাকে কমেন্টে জানিও। এবার এই দ্বাদশ রবির একটা রবির জন্য, রবি মানে সূর্য, একটা সূর্যর তেজেই আমরা পৃথিবীর লোক থাকতে পারি না। দশ বারোখানা বারোখানার সূর্য যদি একসাথে আসে আর তার বাইরের জ্বালাটা ভয়ঙ্কর হয়ে আসবে তার নয়ন কটায়, তার চোখের মধ্যে, তার চোখের মধ্যে মানে কোন চোখ, নয়ন মানে এখানে তার থার্ড আই, তৃতীয় চক্ষুর মধ্যে ভয়ঙ্করভাবে সেই জ্বালাটা আসবে।
দিগন্তরের কাঁদন লুটায় পিঙ্গল তার স্ত্রত্ব জটায়। দিগন্তরের মানে দিকের দূরত্ব, কাঁদন, দিকের দূরত্ব, কাঁদন যেন সেখানে লুটিয়ে পড়ছে। পিঙ্গল, কাঁদন যেন লুটিয়ে পড়ে পিঙ্গলের মতো। পিঙ্গল কথার মানে হচ্ছে আগুনের রং, অর্থাৎ হলুদাভ, হলুদাভ রক্তমাখা যে রংটা আগুনের, তার স্ত্রত্ব জটায় মানে স্ত্রত্ব মানে ভীত হয়ে উঠেছে তার জটায়, জটা এই যে মাথার উপর। বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দোলে। বিন্দু, চোখের বিন্দু, চোখের জল তার নয়ন জলে হয়ে গিয়েছে, মানে চোখের জল গড়িয়ে গড়িয়ে পড়ছে। সাধারণ ভারতবাসীর ক্ষেত্রে এই কথাটা বলছে, চোখের জল গড়িয়ে গড়িয়ে পড়ছে। সপ্ত মহাসিন্ধু দোলে, সপ্ত মহাসিন্ধু পুরাণের মতে যারা, এখানেও বলছি, এখানে সাত পৃথিবীর সাতটি মহাসাগরকে বলানো বলা হয়নি। যারা এই সপ্ত মহাসিন্ধু কাকে বলা হয় যদি জানতে চাও কমেন্টে জানিও। সপ্ত মহাসিন্ধু অর্থাৎ তার কান্না যেমন এমনভাবে হচ্ছে, সে এমনভাবে কান্না করছে, তার নয়ন জলে যেন সাত সমুদ্রের জল এসে তার চোখ দিয়ে গড়িয়ে পড়ছে ভয়ঙ্করের। তাই বলছে বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দোলে। কপোল তলে, কপোল তলে অর্থাৎ কপোল কথার মানে গাল, তার সেই গালের উপর দিয়ে সেই সপ্ত মহাসিন্ধুর জল গড়িয়ে পড়ছে। ভীষ্মমায়ের আসন তাহারই বিপুল বাহুর পর, মানে ভীষ্মমায়ের আসনটা রয়েছে তার দুই হাতের মধ্যে। হাকে ওই জয় প্রলয়ঙ্কর, প্রলয়ঙ্কর মানে সেই ভয়ঙ্করকেই বোঝানো হয়েছে, সে যেন ডাকছে, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। মাভই মাভই জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে। মাভই মাভই কথার মানে ভয় পেও না, সারা পৃথিবী জুড়ে এবার যেন ধ্বংস ঘনিয়ে আসছে, কাছাকাছি চলে আসছে। জরায় মরা মুমূর্ষুদের প্রাণ লোকানো ওই বিনাশে, বলছে জরায় মরা মুমূর্ষু যারা আহত তাদের প্রাণ যেন লুকানো রয়েছে ওই ধ্বংসের মধ্যে। এই লাইনটার মানে কি বোঝানো হয়েছে একদম ক্লিয়ার করে বলছি, যে ধ্বংস যখন আসে সমস্ত কিছু ধ্বংসের পরে সমস্ত জরাজীর্ণটাকে, পুরনো কিছুকে সব কিছু ধ্বংস করে দেয় এবং নতুন কিছু সৃষ্টির আশা নিয়ে আসে। মানে ঝড় কী হয়, সমস্ত পুরনো যা কিছু ছিল, জীর্ণপত্র যা কিছু ছিল সবকে উড়িয়ে দিয়ে আবার নতুন করে সেই বীজের অঙ্কুরোদ্গম ঘটে, নতুন করে গাছপালা বেড়ে ওঠে, নতুন করে সৃষ্টি হয়। এখানে ঝড় সেই রকম পুরনো জরাজীর্ণতাকে, পরাধীনতাকে ভাঙার জন্য সে ঘনিয়ে আসছে। এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে।
উষা আর অরুণ দুটোর মানেই হচ্ছে সূর্য। মহানিশা মানে মহা সেই রাত্রি, যে রাত্রে ভারতবর্ষে পরাধীন ছিল, ভারতবর্ষ পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ ছিল, সেই রাত পেরিয়ে এবার যে উষা আসবে, এবার যে সকাল হবে, সেটা করুণ বেশে আসবে, করুণ রূপ নিয়ে আসবে। দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর। দিগম্বর মানে মহাকাল, শিবের কথা বলা হয়েছে। তার জটায় যেমন করে শিশু চাঁদ, শিশু চন্দ্র, অর্ধেক চাঁদ যেমন হাসে, সেইভাবেই আসবে। আলো তার ভরবে এবার ঘর, সমস্ত আলো তার ঘর ভরে যাবে। স্বাধীনতার স্বাদ, তার আলো, সেই আলো সমস্ত ঘর ভরিয়ে দেবে। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই সে মহাকাল সারথি রক্ত তড়িৎ চাবুকহানে। ওই মহাকাল আসছে, আর মহাকালের সারথি, সারথি মানে যিনি রথ চালান, মহাকালের সারথি রথ চালিয়ে আসছে মহাকালকে সঙ্গে নিয়ে, যে রক্ত তড়িৎ চাবুক হানছে, হানে মানে আঘাত করছে, রক্ত আর তড়িৎ মিলে যে মিশ্রণটা, সেই চাবুক যেন হানছে, আঘাত করছে, আর সেই আঘাতে রনিয়ে ওঠে হৃষার কাঁদন বজ্রগানে ঝড় তুফানে। মানে রনিয়ে উঠছে, ডেকে উঠছে। হৃষা মানে হচ্ছে ঘোড়া, সেই ঘোড়াকে যখন সে চাবুক হানছে সেই সারথি, তখন ঘোড়াগুলি যেন কেঁদে উঠেছে বজ্র গান আর ঝড় তুফানের মতো। ঝড় তুফানে যে বজ্র গান হয়, সেই বজ্র গানের ঝড় তুফানের মতো ঘোড়া যেন কেঁদে উঠছে, কারণ ওই সারথি বারবার সেই তড়িৎ আর রক্ত তড়িৎ চাবুক তার উপর দিয়ে আঘাত করছে। খুরের দাপট তারায় লেগে উল্কা ছোটায় নীল খিলানে। এখানে তোমাদের জানতে হবে নীল খিলান মানে কি। খিলান কথার মানে হচ্ছে অর্ধচন্দ্রাকার বা অর্ধ গোলাকার গঠন আকৃতি। এখানে মূলত হচ্ছে কি, খোলা আকাশের দিকে অনেক সময় তাকিয়ে দেখলে আকাশটা অর্ধ গোলাকার লাগে, এখানে সেই নীল আকাশের কথা বলা হয়েছে। খুরের দাপট, সেই ঘোড়া যখন এগিয়ে আসছে, সেই ঘোড়ার খুরের আঘাত তারায় লেগে যেন আকাশের উল্কা ছুটিয়ে দিচ্ছে। এখানে তাই বলা হয়েছে যে খুরের দাপট তারায় লেগে উল্কা ছোটায় নীল খিলানে। উল্কা মানে কি যারা জানো তারা আমাকে কমেন্টে লিখে জানাবে। গগনতলের নীল খিলানে মানে গগনতল আকাশের সেই নীল খিলানে। অন্ধকারার বন্ধকূপে, অন্ধকারা মানে যে কারাগার বা জেল অন্ধকার, যা যেটা বন্ধ কূপের মতো গহ্বরের মতো, দেবতা বাঁধা যোগ্য জুপে। যোগ্য জুপে কথার অর্থ এখানে হচ্ছে যেখানে বলি দেয়, বলি চড়ায়, সেই বলি দেওয়ার হাড়ি কাঠ, সেটাই হচ্ছে কি যজ্ঞযূপ, যেখানে বলি চড়ায়। পাষাণ স্তূপে মানে পাথরের মতো স্তূপে। এই তোরে তার আসার সময় ওই রথ ঘর ঘর, এটাই তো তার আসার সময় ওই রথ ঘর ঘর, মানে রথ ঘর ঘর, রথের শব্দ শোনা যায়, ওই রথ ঘর ঘর শোনা যায় রথের শব্দ। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা জয়ধ্বনি কর, ওই রথের শব্দ শোনা যাচ্ছে, এবার ভয়ঙ্কর আসছে, তোরা জয়ধ্বনি কর। ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন। ধ্বংস দেখে ভয় পাস না তোরা, ভারতবাসীকে বলা হচ্ছে যে তোরা ধ্বংস দেখে ভয় পাস না, কারণ ধ্বংসের পরেই নতুন সৃষ্টির স্বাদ আচ্ছাদিত হবে, মানে ধ্বংসর পরেই নতুন সৃষ্টি আসবে, তাই ধ্বংস দেখে ভয় পাস না তোরা। আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন। নবীন আসছে, যে নবীন আসছে, যে নতুন আসছে, সে জীবন হারা, জীবনকে হারিয়ে যে সমস্ত অসুন্দর কুৎসিত সব জরাজীর্ণ ছিল সেগুলিকে ছেদন করার জন্য, ছিন্ন করার জন্য আসছে। তাই সে এমন কেশে বেশে, তাই সে এমন কেশ নিয়ে, তাই সে এমন বেশ মানে সেরকম সাজসজ্জা রূপ নিয়ে প্রলয় বয়েও হাসছে হেসে, ধ্বংসকে সাথে নিয়েও সে হেসে হেসে যাচ্ছে, কারণ সে জানে ধ্বংসের পরেই সৃষ্টি হবে, নব নব সৃষ্টি হবে। তাই নূতন সৃষ্টির আশায় সে ধ্বংসকে সাথে নিয়েও হাসছে, মধুর হেসে, মধুরভাবে হাসছে। ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, যে চিরসুন্দর ও ভাঙতেও জানে গড়তেও জানে। ভেঙে চলে গেল, যে তোমার হৃদয় ভেঙে চলে গেল, খুব ভালো করেছে, তুমি আবার সেই হৃদয়কে গড়তে পারবে, ভেঙেছে তো কি হয়েছে। তাই ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর। এখানে চিরসুন্দরের কথা বলা হচ্ছে। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর। এটা দুনিয়াটা কি, পৃথিবীটা ভাঙা গড়ার, ভাঙলেই সৃষ্টি হবে, ভাঙলেই গড়ে উঠবে। তাই বলছে দুনিয়া ভাঙা গড়ার, একবার গড়ে উঠবে আর একবার ভাঙবে। দুনিয়াটা ভাঙা গড়ার, তা কিসের এত ভয়? ডর মানে ভয়। তোরা সব জয়ধ্বনি কর, বধূরা প্রদীপ তুলে ধর। এবার ভারতবর্ষ স্বাধীনতা লাভ করবে, পরাধীনতা শৃঙ্খল মোচন করবে। তাই ভারতবর্ষের এই শুভক্ষণে বইয়েরা, বাংলার বধূরা, তোরা প্রদীপ তুলে ধর, প্রদীপ দিয়ে বরণ কর। কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, কাল ভয়ঙ্করের বেশে সুন্দর আসছে, এবার সেই স্বাধীনতার সূর্য আসছে। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
এই হচ্ছে কবিতাটির মূল আলোচনা। ইতিমধ্যে আমি ক্লাস টেনের অসুখী একজন আয়ারও বেঁধে বেঁধে থাকি, বহুরূপী, পথের দাবি এগুলি আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি এই ভিডিওটার ফার্স্ট কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে দেখে নিও। এবং ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একেবারেই ভুলো না। এরপরে তোমাদের আরও কোন টপিক্সের উপর ভিডিও আনতে হবে কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর একটা কথা, ভিডিওটি যে শেষ পর্যন্ত দেখেছে সেই কবিতাকে একদম সেটে রেখে দেবে।